আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর বারবেরি জিম্মিচু পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে। দেখুন কত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা। এখানে কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দিই। এগুলো সব হচ্ছে নিউ অ্যারাইভেল, কুরবানি ঈদের জন্য এগুলো হচ্ছে একেবারে লেটেস্ট। আপনারা চাইলে এখন এগুলো পারচেস করে রেখে দিতে পারেন, এত সুন্দর ড্রেস। আর এখন যেহেতু অকেশন সিজন, মানে ঈদের পরে, রোজার ঈদের পরে এই সিজনটা হচ্ছে বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদী হয়ে থাকে। সেই কথা চিন্তা করে হচ্ছে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসা। এই ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে বারবেরি জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা নজর কাড়া একটা ডিজাইন। এই ড্রেসের আলাদা একটা সৌন্দর্য হচ্ছে ড্রেসের নিচের বর্ডার লাইনটা এত সুন্দর রাউন্ড স্টাইলে কিন্তু এখানে ডিজাইনটা করা হয়েছে এবং জরি সুতো মিনাকারি সুতুর যে কাজটা সংমিশ্রণ যেটা আছে, মানে মন নজর দুটাই কেড়ে নেবে। আর এত সুন্দর করে ফুল বডিতে ছিটা সারোয়াস্কি স্টোনের কাজ করা এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা একেবারে ক্রেপ শাইনিং ফেব্রিক্স আছে এটার মধ্যে। দেখুন কত সুন্দর একটা শাইনিং গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। টোটালি এটা হচ্ছে একটা 4 পিসের সেট। আজকে প্রথমে বলে দিয়েছি যে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে আপনাদের জন্য এই ড্রেসটা থাকবে আপনাদের জন্য। জিম্মিচু পার্টি ড্রেস এর চেয়ে কম দামে আর কেউ দিতে পারবে না, এর চেয়ে কম প্রাইসে আর কেউ দিতে পারবে না। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে বড় মাপের দোপাট্টা। আমরা কিন্তু জিম্মিচু শাড়ি দেখেছি, নতুন কিন্তু প্রচুর পরিমাণ জিম্মিচু দিল্লি বুটিক্সও বের হয়েছে, যে ড্রেসগুলো হচ্ছে অনেক অনেক বেশি ফেমাস এবং প্রত্যেকটা আপুদের চাহিদার, এবং এই ফেব্রিক্সটা হচ্ছে প্রত্যেকটা আপুদের ক্রাশ ফেব্রিক্স। দেখুন এটা হচ্ছে sea green pico blue colour, না এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে। দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, এত সুন্দর করে কাজগুলো করা, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারের মধ্যে ডিজাইনগুলো ফুটে আছে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এক্সট্রা করে আপনারা ইনারও ক্রয় করতে হবে না, প্রত্যেকটার সাথে আমরা সালোয়ারের যে কাপড় আছে সেই কাপড়ের সাথে আমরা ইনার পেয়ে যাচ্ছি এবং দোপাট্টা অনেক বড় দোপাট্টা, প্লাস দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। আরও দুইটা কালার আছে এবং প্রাইজের কথাটা বলে দিচ্ছি, ৩,৫০০ টাকা লাগবে, 3 থেকে ৩,৫০০ টাকা লাগবে, যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। কিন্তু আমরা এমন একটা প্রাইজে আজকে আপনাদেরকে দিব মাত্র ১৮০০ টাকা, যাতে করে প্রত্যেকে কিন্তু আপনাদের পছন্দের চাহিদার জিম্মিচু পার্টি ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা অরিজিনাল যে মেরুন কালারটা আছে বিয়ের অনুষ্ঠানে কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন, এত সুন্দর একটা কালার। এবং ফেব্রিক্সটাও কিন্তু গ্লোসি ফেব্রিক্সের মধ্যে শাইনিং একটা ভাব আছে ফেব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর থাকবে এই পার্টি ওয়্যারটা। ওয়াও, দেখুন কত সুন্দর, এবং দোপাটার মধ্যে stylish work, stylish work. Last আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাবো। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা বড় মাপের দোপাট্টা পাবো আমরা। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র ১৮০০ করে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।